আমার জীবনের বেশিরভাগ সময়টা, আমার সময়টা গেছে বিএনপির পিছনে। আমি বলবো, আমি আওয়ামী লীগের কোনো কিছুতে আছি, এরকম কোনো কমিটিতে, কোনো কার্যক্রমে আছি, তেমন কিছু না। যদি দেখাইতে পারে, প্রমাণ দিতে পারে, আমি স্বেচ্ছায় চলে যাব, না হলে আমাকে বাদ দিয়ে দেবে, আমার কোনো আপত্তি থাকবে না। ওই জুলাই আন্দোলনের সময় যারা আন্দোলনকারীদের উপর হামলা করছে, বাধা দিচ্ছে, প্রতিহত করছে, এইসব ফেসিস্টবাদীদের যারা দোসর, ওই সময়ে যারা সবচেয়ে বেশি আওয়ামী লীগ থেকে সুবিধা নিচ্ছে, বেশি আওয়ামী লীগের সাথে যাদের ছবি আপনারা আমার চেয়ে বেশি জানেন, এবং যাদের মানে বাসার মা বাবাদের যদি সর্দি কাশি হলেও দীপঙ্কর তালুকদার চলে যেত সব নেতাদের বাসায় দেখার জন্য। এদের সাথে এতই বেশি, যাদের বেশি বেশি ফিরিত ছিল, এরাই এইসব কথাগুলি বলতেছে এখন। এগুলি ফেসিস্ট আওয়ামী লীগেই এদেরকে দিয়ে করাচ্ছে, যেন এনসিপিকে একটু প্রতিহত করা যায়। আরেকটা বিষয় হচ্ছে, জুলাই আন্দোলনের সময় যারা আন্দোলনকারীদের উপর হামলা করছে, এদের দোসর কারা? আপনারা জানেন না? আপনারা দেখছেন না? এরাই তো লেখালেখিগুলি করতেছে। শুধুমাত্র একটা শ্রেণীর একজন নেতার কিছু অনুসারী, এর বাইরে আর কেউ আছে? যারা লিখতেছে, এদের আইডিগুলি চেক করে দেখেন।
আমরা যেভাবে কাজ করছি সমাজের জন্য, বৈষম্যহীন রাষ্ট্র কাঠামো গড়ার জন্য যে আমরা প্রত্যয় নিয়ে কাজ করছি, যে প্রতিজ্ঞা নিয়ে কাজ করছি, যে সংকল্প নিয়ে, যে আশা নিয়ে আমরা কাজ করার জন্য মাঠে নেমেছি, আমাদের বিরুদ্ধাচরণ করার মতো ভালো সামাজিক কাঠামো আমার মনে হয় নেই সারা বাংলাদেশে। এবং আমরা মনে করি সকল দল, সকল মতকে সাথে নিয়েই আমরা আমাদের পথ চলব। কেউ আমাদের শত্রু না, কেউ আমাদের বিরুদ্ধে কোনো শক্তি না। আমরা সবাইকে আপন করে নিয়েই আমাদের পথ চলতে হবে এবং আমরা এভাবেই পথ চলব।
আর আমাদের দলটা হচ্ছে, এটা সৃষ্টি হয়েছে, এটা থাকবে। কে সরকারে থাকলো, কে সরকারে আসলো, এটা আমাদের বিষয় না। আমরা সংগঠন আছি, সংগঠনকে এগিয়ে নিয়ে যাব। সংগঠন চলতে থাকবে সংগঠনের গতিতে। আরেকটা বলেন, আমরা কমিটি করব আগামীতে। আমাদের যেসব উপজেলা ওয়ারি, পৌরসভা, ইউনিয়ন যেগুলি, যার যার আয়ত্তে যেসব কমিটি আছে, আমাদের দায়িত্ব যেগুলি আছে, আমরা ওইগুলি সুন্দরভাবে কমিটিগুলি সাজানোর, করানোর এবং অসাম্প্রদায়িক এবং যোগ্য ব্যক্তিদের হাতে নেতৃত্ব দেওয়ার আমরা চেষ্টা করব। হয়তো কিছু ভুল ত্রুটি থাকতে পারে, থাকলেও এটা আপনারা সহযোগিতা করবেন আমাদেরকে।
তার মধ্যে আমাদের কাজটা ওভাবে চলবে। রোড ম্যাপটা হচ্ছে আমাদের কেন্দ্র আমাদেরকে যেভাবে পরিচালিত করবে, যেসব নির্দেশনা দিবে, সেই হিসেবে আমরা পরিচালিত করব। আপনারা জানেন, পার্বত্য অঞ্চলে এমনিও কিছু জাতীয় রাজনীতি করতে গেলে অনেক প্রতিবন্ধকতা আছে। তার মধ্যে আরেকটা বিষয় হচ্ছে, এখানে এই দেখতেছেন আপনারা যে পরিস্থিতি, হয়তো এনসিপিটা যদি এখানে খুব বেশি একটা শক্তিশালী হয়, হয়তো অন্য কারো মাথা ব্যথা হতে পারে, পেট ব্যথার কারণ হতে পারে, কিন্তু আমাদের দ্বারা এদের কোনো শঙ্কিত হওয়ার কারণ নাই। আমরা এখানে নাগরিক পার্টি করছি, এখানে আমরা টেন্ডারবাজি করার জন্য না, চাঁদাবাজি করার জন্য না। হয়তো এরা যদি মনে করে যে টেন্ডারবাজি, চাঁদাবাজি, এটা ওইটাতে কোনো এখানে হাত পড়বে, কোনো সমস্যা হবে, এদেরকে এটা নিয়ে শঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। আমরা কোনো আজে বাজে এই টেন্ডারবাজি, এই চাঁদাবাজি, দখলবাজিতে আমরা যাব না। আমরা নিয়মতান্ত্রিকভাবে, সুশৃঙ্খলভাবে, গঠনতান্ত্রিকভাবে আমাদের কার্যক্রম চলমান থাকবে। আমরা এসবে যাব না। এদেরকে নিয়ে আমাদের এইসব শঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। হ্যাঁ, আমরা যেহেতু প্রথমে নতুন সংগঠন, আর এর মধ্যে আমাদের একটা অঙ্গ সংগঠন আছে সরাসরি নারী উইং, এরা মহিলারাই করবে এটা।